আমার বল টাচ করা যাবে না, নো নেভার। আরে বল কি রে ভাই,
বাস্কেট বল দিয়ে ফুটবল খেলবো দেখিস।
তোকে তো আমি পরে দেখতেছি, দাঁড়া। ও মাই গড, বলেছিলাম না সে একটা অ্যাটম বোম। শাড়ি পরে তো সে সবার ক্রাশ ছিল, এখন তো দেখছি ঘুম হারাম করে দিবে।
কি বাস্কেটবল খেলতে পারো নাকি বল হাতে নিয়ে নিজেকে অ্যাথলেট প্রমাণ করতে চাও?
তোমাকে হারাতে পারো।
চ্যালেঞ্জ?
চ্যালেঞ্জ। মনে হচ্ছে আমি জাপানের নাগাসাকিতে অ্যাটম বোমের মিউজিয়ামে আছি, আর ওরা সবাই অ্যাটম বোম দেখার জন্য ভিড় করছে। ওরা যেভাবে হা করে তাকিয়ে আছে, আমার তো হিংসে হচ্ছে। আমি হার মানলাম। শোনো, কাল থেকে তুমি শাড়ি পরবে।
কেন? আমার যা ইচ্ছা আমি তাই পরবো, তোমার কি? বাই the way, এই ছেলেগুলো আমার দিকে এভাবে হা করে তাকিয়ে আছে কেন বলো তো? জানো না? ওকে, তবে উত্তর খুঁজতে থাকো। বাই।
আগুনের ভিতর ঘি ঢেলে দিয়ে দিলাম এবং নিজেই নিজের পায়ে কুড়াল মারলাম। এবার এই মেয়ে তো হাতছাড়া হবেই।